প্রথমেই সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি আগামীকাল আমাদের ইসলাম ধর্মাবলম্বী মুসলিমদের একটা পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের ইসলাম ধর্মাবলম্বী যারা আছেন, আমাদের দুটা উৎসব, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। ঈদুল আজহা একটা বাংলা, আরবি শব্দ, এটার বাংলা শব্দ হচ্ছে ত্যাগ। আমরা ত্যাগের মধ্য দিয়ে আমাদের আত্মবলিদান এবং আমরা একটা কুরবান সেখানে দিই। মানুষের ভিতরের যে মনুষ্যত্ব, যে পশুত্ব, সেটাকে আমরা মূলত এই কুরবানের ঈদে আমরা দিই। এই কুরবানের ঈদে আমাদের একটা মানুষের কাছে বার্তা থাকবে যে সমস্ত অংশের মানুষ যাতে আমরা যেভাবে আগে আমাদের যে সমাজের মধ্যে যে একটা এই ধরনের উৎসবগুলা সামাজিক রূপ নিত, সকল অংশের মানুষ এই কর্মসূচিগুলো, এই উৎসবগুলোতে অংশগ্রহণ করত এবং মিলেমিশে সৌভ্রাতৃত্বের একটা পরিবেশ তৈরি ছিল, সেটা যাতে আগামী দিনও থাকে তার জন্য নিশ্চয় সবার কাছে একটা আবেদন থাকবে। এবং অত্যন্ত দুঃখের সহিত বলতে হয় যে যেটা ঘটনা হচ্ছে, ইদানিং সময় আমাদের রাজ্যের যেভাবে হোক একটা সরকার মানুষের সেখানে পাল্টানো হয়েছে, বিভিন্নভাবে মানুষ বিভ্রান্ত হয়ে হোক যাই হোক, কিন্তু ওদের ছত্রছায়ায় কিছু লোকের এই সময়ের কিছু কার্যকলাপে দেখা যাচ্ছে আমাদের একটা যে সুস্থিতির পরিবেশ সেটাকে বিঘ্নিত করবার জন্য বিভিন্নভাবে চেষ্টা হচ্ছে। আমরা চাইছি যে এই ধরনের ঘটনাগুলো যাতে না ঘটে, হ্যাঁ, তাদেরও যাতে শুভবুদ্ধির একটা উদয় হয়, সবাই মিলে যাতে একাকার হিসেবে আমরা থাকতে পারি এই রাজ্যের মধ্যে এবং দেশের মধ্যে, তার জন্য সবাই আমরা একাকার হয়ে আগামীকালকের যে একটা গুরুত্বপূর্ণ দিন, আমাদের ত্যাগের উৎসব ইসলাম ধর্মাবলম্বীদের, সেই উৎসবে সকলের শপথ হোক আমরা একাকার হয়ে মিলেমিশে যাতে আমরা সবাই থাকতে পারি এবং একটা সৌভ্রাতৃত্বের পরিবেশ যাতে তৈরি হয়। অবশেষে যুব সম্প্রদায়ের কাছে এক আহ্বান থাকবে যে যেভাবে ঈদের দিন আমরা বেপরোয়াভাবে গাড়ি বাইক নিয়ে যেভাবে আমরা আনন্দ ফুর্তি করি, এই আনন্দ ফুর্তি যাতে অন্যদের যাতে কোনো ধরনের নিরানন্দের কারণ না হয়, তার জন্য এলাকার অভিভাবকরা নিশ্চয়ই সেভাবে দেখছেন বিষয়গুলা। আমাদের যুব ভাইদেরও সেভাবে আমাদের অবশ্যই আমাদের খুব শৃঙ্খলা পরায়ণভাবে এগুলা দেখতে হবে। তাহলে পরে আমাদের এই উৎসবগুলা সবার মধ্যে একটা আনন্দের ভ্রাতৃত্বের পরিবেশ সৃষ্টি হবে, সবাই একসঙ্গে আমরা থাকতে চাই। যাই হোক, আমাদের এই যা অশুভ শক্তিগুলাকে যারা এই সময়ে তৈরি করতে চাইছেন, আগামীকালকের ত্যাগের উৎসবের মধ্য দিয়েও আমরা এগুলাকে বিসর্জন দিতে চাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা এবং ভালোবাসা রইল।